রাতে ঘুমানোর আগে তেলের সাথে এই তিনটে উপাদান মিশিয়ে লাগালেই চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হবে। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, তাদের মাথায়ও নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল সুতোর মতো পাতলা, তাদের চুল দড়ির মতো মোটা হবে। যাদের চুল লম্বা হয় না, ঘন হয় না, অল্প বয়সে চুল পাকার সমস্যা আছে, তারাও এই সমস্যা থেকে সহজেই মুক্তি পেয়ে যাবেন। এই উপায়টি করলে যাদের চুলে ড্যামেজ আছে, চুলের আগা ফেটে গেছে, সেগুলো দূর হয়ে যাবে। মাত্র 7 দিন আপনি যদি এটা ব্যবহার করেন, তাহলে আপনার চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হবে। এই তেল চুলে লাগানোর সাথে সাথেই চুল পড়া বন্ধ হয়ে যাবে। চলুন আমরা দেখে নিই এটা তৈরি করতে কি লাগবে। প্রথমে আমাদের এখানে ব্যবহার করতে হবে সরিষার দানা। বাজারে দুই ধরনের সরিষা কিনতে পাওয়া যায়, একটা কালো এবং একটা এই হলুদ কালারের। আমি এখানে হলুদটা ব্যবহার করেছি, আপনারা কালোটাও ব্যবহার করতে পারবেন। এখানে 1 চামচ সরিষা হামানদিস্তায় নিয়ে আমরা গুঁড়ো করে নেব। এটা আপনারা শিলপাটাতে বা ব্লেন্ডারেও করে নিতে পারবেন। সরিষা আমাদের চুলকে ন্যাচারালি কালো করে, এটি কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে। আগেকার যুগে কিন্তু মানুষ সরিষার তেলই মাথায় ব্যবহার করত। তো আমি এটা গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে 50 মিলি থেকে 100 মিলি তেল নিয়ে নেব, নারকেল তেল। এরপর এর ভিতর যে সরিষাটা আমরা গুঁড়া করেছিলাম সেটা 1 চামচ দিয়ে দেব। এ পর্যায়ে এর ভিতর দিয়ে দেব 1 চামচ মেথি। মেথি চুলের গোড়া মজবুত করে, চুলকে সিল্কি করে। এরপর আমরা এখানে ব্যবহার করব কালো জিরা। অকালে পেকে যাওয়া চুলকে কালো করতে সাহায্য করে কালো জিরা এবং চুলকে অনেক বেশি ন্যাচারালি সুন্দর করে কালো জিরা। এরপর এখানে ব্যবহার করতে হবে 8 থেকে 10টি লবঙ্গ। এই সবকটি উপাদান তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগে থেকে চুলায় কিছুটা পানি জাল করে রেখেছি। এই পানিটা ফুটে উঠলে এর ভিতর আমরা তেলের পাত্রটাকে বসিয়ে দিয়ে 3 থেকে 4 মিনিট জাল করে নেব। তাহলে এটি কিন্তু খুবই কার্যকরী হবে। আপনারা জানেন তেল ব্যবহার করার আগে একটু গরম করে ব্যবহার করলে এটার কার্যকারিতা বহুগুণে বেড়ে যায়। তো এটি গরম করার পর আমরা ঠান্ডা করে নিয়েছি। এখন একটি পাত্রে এটা আপনারা রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই উপাদানগুলো এই তেলের ভিতরে থাকবে। আপনারা যখন মাথায় তেল ব্যবহার করবেন তখন শুধুমাত্র তেল নিয়ে নিয়ে ব্যবহার করবেন। এই তেলটা আপনারা রাতে ঘুমানোর আগে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে যদি ব্যবহার করেন, সারা রাত মাথায় রেখে দিয়ে সকালে আপনারা নর্মাল শ্যাম্পু করলেও করতে পারেন, আবার নাও করতে পারেন। এভাবে যদি সপ্তাহে 3 থেকে 4 দিন করেন, মাত্র 7 দিনেই আপনার চুল মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা হয়ে যাবে। চুল ন্যাচারালি দেখতে অনেক বেশি সুন্দর হয়ে যাবে, কারণ আমরা এখানে এমন কিছু জিনিস ব্যবহার করেছি যার প্রত্যেকটি উপাদান চুলের জন্য অনেক বেশি কার্যকরী এবং অনেক বেশি পাওয়ারফুল। আপনি নিয়মিত ব্যবহার করলে সারা জীবনে একটা চুলও কোনো দিন আর ঝরে পড়বে না। অল্প বয়সে চুল পেকে সাদা হবে না, টাক মাথায় নতুন চুল গজাবে, মাথা ভর্তি ঘন কালো লম্বা চুলে ভরে যাবে। তো এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকার আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন।